আম্মু, ওই দেখো আমার বান্ধবী যাচ্ছে, ওকে আমাদের সাথে গাড়িতে বসিয়ে নি। হ্যাঁ, নিয়ে নাও। এই মিনা, আমাদের সাথে চল, আমরা তোকে বাড়ি পৌঁছে দেব। ঠিক আছে। আন্টি, আমার বাড়ি এসে গেছে, চলুন আপনারা একটু পানি খেয়ে যাবেন। আরে না বেটি, তুমি যাও। আন্টি, আপনিও চলেন। চলো আম্মু, আমরাও যাই, গিয়ে একটু পানি খেয়ে আসি। আচ্ছা ঠিক আছে, চলো। বাবা, এই দেখো আমার বন্ধু ও তার মা আসছে। আসুন ম্যাডাম, বসুন, আমি আপনাদের জন্য পানি নিয়ে আসছি। এখানে বসুন আন্টি। আরে ওরা এত গরিব, আগে জানলে তো আমি এখানে আসতামই না। মিনা, এই নাও, তোমার আন্টিকে পানি দাও। আরে পানির কি দরকার, আমাদের পিপাসা নেই। আরে ম্যাডাম এত রোদে এসেছে। না না রাজু, চল এখান থেকে। রাজু, আজ থেকে তুমি ওই গরিব মেয়ের সাথে মিশবে না। মিনা, সাবধানে স্কুলে যেও। বাবা, তুমি কোনো চিন্তা কইরো না, আমি আমার বন্ধুর সাথে ভালোভাবে স্কুলে যাব। মিনা, বুঝতে শেখো, আমাদের মতো গরিবদের ধনী বন্ধু হয় না।
এই ছবিটাকে সুন্দর মনে করলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এরপরে আল্লাহ লিখো।